আমি তিন ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাই, এখন আমাকে আট ঘন্টা কাজ করতে বলছে, এটা কেমন আইন? এটা তো ব্ল্যাক ল। আট ঘন্টা কাজ করতে হবে আমাকে, পাঁচ দিনই কাজ করতে হবে আমাকে বেতন নেবার জন্য, আমাকে সকাল নয়টার মধ্যেই অফিসে যাইতে হবে, এটা কেমন কথা? বাংলাদেশে এখন প্রচুর আলোচনা হচ্ছে। আমরা সেই দুই হাজার সাত আট নয় দশ এগারো থেকে শুরু করে একটা লম্বা সময় এই এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে এখন আলাপ তুলছি, আমার ব্যক্তিগত জায়গা থেকে, রাজনৈতিক জায়গা থেকে, এখানের এই মাইন্ডসেট এবং পলিটিক্যাল ভিশন তৈরির ক্ষেত্রে প্রফেসর মুশতাক খানের একটা বড় কন্ট্রিবিউশন আছে। এটা আমি খুব ফন্ডলি মানে স্মরণ করি এবং বিভিন্ন জায়গাতে বলিও, এবং বিভিন্ন ক্রিটিক্যাল ওপিনিয়ন এখনও সিক করি, প্রফেসরকে নক করি যে এইটার বিষয়ে আমাদের পজিশন ঠিক আছে কিনা। সো ভালো লাগলো যে প্রফেসর মুশতাক খান এখানে এসেছেন, কথা বলেছেন। গত বছরই সম্ভবত দুই হাজার বারোর একটা বই সম্ভবত সবাই যারা যারা পড়েন, ওয়াই নেশনস ফেল, ড্যারন এবং জেমসের লেখা বই, and both the writers have been awarded Nobel, I think last year, Professor last year সম্ভবত নোবেল নোবেল দিয়েছেন তাদেরকে। তো এটা একটা মানে অসাধারণ বই। আমরা যখনই রিফর্ম নিয়ে কথা বলি তখনই এই বইটাকে বারবার মানে আমাদের বোঝা, নতুন করে বোঝা একটা জিনিস চলে আসে। সেখানে ড্যারন এবং জেমস যেটা বলবার চেষ্টা করেছেন যে মানে সিক্রেটটা কি ফর প্রসপ্যারিটি, ফর পভার্টি, মানে এই এগুলো কেন, এবং অনেকগুলো এক্সাম্পল দিয়েছেন। যেমন ধরেন আফ্রিকান কন্টিনেন্টের কথা বলেন, যে কঙ্গো থেকে শুরু করে সিয়েরা লিওন, এই ধরনের বহু দেশ আছে যে তাদের পাহাড়গুলো হচ্ছে আসলে ডায়মন্ডের পাহাড়, সোনার পাহাড়। Then why those countries are poor? কেন ওখানে decades after decades civil war চলছে, মারামারি চলছে, সেখানে কিলিং চলছে, ম্যাসাকার চলছে, কেন? তার সমস্যাটা কোথায় হয়েছে? আবার দেখেন সিঙ্গাপুরের মতো একটা state, they have nothing in terms of natural resources. তাদের পানিটা পর্যন্ত মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে এনে খেতে হয়। The only thing they have is their port. সেটা তো এখন হয়েছে। এবং আজকে রিফর্মের যে চ্যালেঞ্জগুলো ফারুক ভাই বলছিলেন, এই চ্যালেঞ্জগুলো কিন্তু সিক্সটিজের আমরা যখন আমি যখন লি কুয়ান ইউ এবং তার কলিগদের লেখা বই পড়েছি, এক্স্যাক্টলি সিমিলার কাইন্ড অফ তাদের কন্টেক্সচুয়াল কাস্টমাইজ ডিসকাশন তাদের লেখাগুলোতে, তার ক্যাবিনেট কলিগদের লেখাতে আমি পড়েছি। তো সেই জায়গায় ড্যারন এবং জেমস বলবার চেষ্টা করছিল, দেখেন এক্সাম্পল দিচ্ছে যে দুইটা কোরিয়া দেখেন, exactly same geography, same genealogy, same demography, same culture, language, religion, resources. One is G eight member, one of the richest in the world, এবং আদার তার অবস্থা দেখেন, তার কৃষককে পিটায়া কৃষিকাজ করাইতে হয়, কারণ the farmers simply refusing or they're saying we are simply not have the enough energy to cultivate the land. সে বলছে আমার আমার মানে মহিলারা বলেছে যে আমার আমার হাজবেন্ড খুব অসুস্থ, সে আজকে খেতে যেতে পারবে না।
তাকে পিটায়া পুলিশ খেতে নিয়ে গেছে চাষ করানোর জন্য, পানি দেওয়ার জন্য, কীটনাশক দেওয়ার জন্য। তাহলে তার এই যে ইনসেন্টিভের কথা ইকোনমিস্ট বোন বলছিলেন আর কি, যেটা আসলে প্র্যাকটিক্যালি পসিবল কিনা। আবার দেখেন ওই একই বইতে তারা আলোচনা করছে যে সাউথ আমেরিকাতে দেখেন, আমেরিকার মতো একটা উন্নত দেশের এত পাশে, কিন্তু অধিকাংশ দেশ খুবই ঝামেলার মধ্যে আছে। সেখানে গৃহযুদ্ধ আছে, সেখানে সিভিল ওয়ার চলছে বছরের পর বছর, সেখানে কমিউনাল ভায়োলেন্স আছে, সেখানে আপনার রিলিজিয়াস রায়ট চলছে কান্ট্রিজ আফটার কান্ট্রিজ, সেখানে দেশের ভিতরে ইন্টার যে আপনার গোত্রগুলোর ভিতর লড়াই সেগুলো চলছে। তাহলে তাদের সমস্যাটা কোথায়? আবার ওই ইন্টারনাল সাউথ আমেরিকার ভিতরে দেখেন যে why Mexico is different than Venezuela. আবার ভেনিজুয়েলার এক্সাম্পল যদি দেখেন যে হুগো শ্যাভেজ যখন এটার দায়িত্ব নিয়েছিল তখন why he manage to take millions, hundreds of millions of people out of poverty তার দেশে, কেন পারলেন, কেন পারলেন না? তাহলে এই যে রিফর্মের জায়গাগুলোতে দিন শেষে শেষে তারা সিম্পলি বলেছেন যে ইনস্টিটিউশন দরকার, কিন্তু এই বই অনেক প্রশ্ন আবার নতুন করে তৈরি করেছে যেটা আসলে উত্তর নাই, যে ইনস্টিটিউশনস হবে কিভাবে, কে তৈরি করবে, ইনস্টিটিউশনসের রুলস কে তৈরি করবে, রুলস অফ বিজনেস কে তৈরি করবে, অথরিটি কার। এই যে গণ অভ্যুত্থানের পরে এখন প্রশ্ন আসছে ম্যান্ডেট আছে কার, কি করবার ম্যান্ডেট, সে কি শুধু ইলেকশনের ম্যান্ডেট নিয়ে আসছে না অন্য অনেক কিছুর ম্যান্ডেট নিয়ে আসছে? এবং এই যে রিফর্মের উদ্যোগগুলো যে চ্যালেঞ্জের মুখোমুখি পড়ছে, এনবিআরে দেখেন রিসেন্টলি যেটা হয়েছে, সচিবালয়ে দেখেন সিম্পল রিফর্ম, অ্যাকাউন্টেবিলিটি রিফর্ম চাইছে সিম্পলি, কারো ওপর কোনো কিছু কিছু চাপিয়ে দেওয়া হয়নি, কারো কোনো ফ্যাসিলিটি, বেতন, ভাতা, বোনাস কিন্তু পরিবর্তন করা হয়নি। তাহলে কেন সচিবালয়ে ঐক্য পরিষদের নামে মিছিল মিটিং হচ্ছে? আদৌ এটা হওয়া উচিত ছিল কিনা? কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ বডিতে তো ইন্টারনাল ডিসিপ্লিনারি মেকানিজম আছে এই বিষয়গুলো রেজ করবার, সেগুলো কেন সেই প্রশ্নে রেজ করলো না? তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা কি স্ট্যাটাস কোতে, করাপশনে কাজ না করে বেতন তুলতে তুলতে এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে are simply tired listening that আমাদেরকে কেউ অ্যাকাউন্টেবল করবে। এটা কীভাবে সম্ভব? আমি তিন ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাই, এখন আমাকে আট ঘন্টা কাজ করতে বলছে, এটা কেমন আইন? এটা তো ব্ল্যাক ল। আট ঘন্টা কাজ করতে হবে আমাকে, পাঁচ দিনই কাজ করতে হবে আমাকে বেতন নেবার জন্য, আমাকে সকাল নয়টার মধ্যেই অফিসে যাইতে হবে, এটা কেমন কথা? মানে যেই জিনিসটা ওয়াজ ইনএভিটেবল রিয়ালিটি সেইটাকে এখন আইন করে এনফোর্স করতে হচ্ছে, because the society and the administrative bodies become so corrupt, they simply forgot what was they required of. তো সেইখানে দেখেন এটাকে ইনসেন্টিভাইজ কিভাবে করবেন? আপনার আইনে শুধু বলছে ভাই তুমি কাজ করবা, তুমি মিছিল মিটিং করতে পারবা না, তুমি আরেকজনকে উস্কাইতে পারবা না, তুমি কাজ না কইরা ট্রেড ইউনিয়নের অফিসে বসে চা পানি খাই আড্ডা আড্ডাবাজি করতে পারবা না। এরপরে দেখেন ইনস্টিটিউশনাল রিফর্মের একটা বড় প্র্যাকটিক্যাল জায়গা, আমি যেহেতু রাজনৈতিক কর্মী আমি আমি প্র্যাকটিক্যাল জায়গাগুলো থেকে বলছি আর কি। হাসপাতালে যান, প্রত্যেকটা হাসপাতালে দেখলে মনে হবে, ধরেন আগের ষোলো বছরের কথা বলছি, এগুলো আওয়ামী লীগের একটা মিনি অফিস। অমুক সমিতি, তমুক সমিতি, তমুকের সালাম নিন, তমুক ডাক্তার অমুক জায়গায় নির্বাচন করতেছে। আদালতে যান, আপনার মনে হবে যে এটা একটা আওয়ামী আদালত পাড়া। অ্যাটর্নি জেনারেল অফিস বলেন, এখানে বলেন, সেখানে বলেন, সব জায়গায় ছবি, ফেস্টুন, পোস্টার। তাহলে রিফর্ম আপনি কোন জায়গা থেকে শুরু করবেন? প্রত্যেকটা ইনস্টিটিউশন, পেশাজীবী সংগঠনের নামে বাংলাদেশে যা হয়েছে, হাইলি পলিটিসাইজড। রিফর্ম তো আলটিমেটলি এই ইনস্টিটিউশনগুলোর রিফর্মের কথাই তো আমরা বলছি। তাহলে দেশে পেশাজীবী সংগঠন রেখে, রাজনৈতিক বলয় রেখে আসলে রিফর্ম সম্ভব কিনা? অতএব এই লট অফ ইস্যুস যেগুলো আমরা প্র্যাকটিক্যালি রেগুলার ফেস করতেছি, যেটা আমাদের we we have more questions than we have answers. ধন্যবাদ সবাইকে।